আসসালামু আলাইকুম। সুখারী আটপাড়া নেত্রকোনা। এখন বৃষ্টি হচ্ছে, ঝড় আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মহান রাব্বুল আলামিন যাতে স্বাভাবিক বৃষ্টি বর্ষণ করেন, মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা। আষাঢ় মাস, পানি এখনও নেই, তবে বৃষ্টি দরকার আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে স্বাভাবিক বৃষ্টি দেয়, সেই জন্য আমরা আল্লাহর কাছে সকলে প্রার্থনা করি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব যাতে বজ্রপাত, বৃষ্টি, ঝড় ওইগুলি না দেন। সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।